নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মিষ্টি গৃহকোণের আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে হলো মঙ্গলবার। এখানে মিষ্টি ডিজি খেলা করছে। ওখানে আমার পাখিগুলোর খাবারটাও শেষ হয়ে গেছে। দাঁড়ান, পাখিগুলোকে খেতে দিয়ে দিই। পাখিগুলোর দানাগুলো রোজ সকালবেলা নয় আমি নয় প্রলয় চেঞ্জ করে দেয়। এদিকে আমি এখন গিনির টিফিনটা বানিয়ে নিচ্ছি চটপট। আজকে ওকে একটুখানি বানিয়ে দেবো পোহা। আমাদের ওখানে তো পোহা বলে না, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এটাকে বলে চিড়ের পোলাও। যেমন আমরা ছোটোবেলায় স্কুলে টিফিনে নিয়ে যেতাম, ঠিক সেরকম। প্রত্যেক দিন তো জানেন একঘেয়ে টিফিন দিলে বাচ্চারা খাবে না, সেই জন্যই একটুখানি চেঞ্জ। সবজিগুলো অ্যাড করে দিয়েছি। দাঁড়ান, গিনি উঠে পড়েছে, ওর বাবা ওকে রেডি করে দিচ্ছে, চানও হয়ে গেছে ওর। এখানে আমি টিফিন বক্সে ওর খাবারটা তাড়াতাড়ি করে ভরে দিচ্ছি। একটুখানি যদি ঠান্ডা না হয় তাহলে তো আবার পড়া যাবে না, সেই জন্য রেখে দিয়েছিলাম। জানি পুরোটা টিফিন খেয়ে আসবে না, তবুও মায়ের মন, কি করব বলুন, দিতে তো হবেই। তাই গুছিয়ে মনের মতো করে যেটা নিজেদের খেতে ভালো লাগে তার সাথে ওরও সেরকমভাবেই টিফিনটা রোজ ওকে দেওয়ার চেষ্টা করি। এখানে খাওয়া নিয়ে রোজ ঝামেলা, দেখুন কিছুতেই ও ছাতুটা খাবে না।
এখনো ছাতুটা রয়েছে বোধহয়, তাড়াতাড়ি খা।
এটা আজকের নয়, রোজকার। একটুখানি খেয়েছে, দিয়ে বলছে আর খাবো।
না খেয়ে নে। এটা ভালো লাগে।
হোয়াইট।
কালারিং বলস রয়েছে।
আউ।
নিলেই হবে। এখানে ভেরিয়াস টাইপ অফ কালার দিতে হবে। এখানে এখানে খুব সুন্দর সুন্দর হয়েছে। আর কি করেছিস? একটাই একটাই করেছিস?
ও মা, ম্যান দিয়েছি, ম্যান দিয়েছে।
আর কি করেছিস? একটাই করেছিস?
একটা কালারই।
Tata
tata.
Tata, bye bye.
ওদিকে প্রলয় গিনিকে দিয়ে ফেরার পথে একটু চিকেন দিয়ে গেল। দেখি চিকেনটা দিয়ে আজকে কি বানানো যায়। প্রত্যেক দিন তো একঘেয়ে রান্না হয়।
মা, কি রান্না করবো আজকে?
মা তো মাংস এনেছে।
মাংসটা এনেছে, এখনো ধোয়া হয়নি, বেসিনে রাখা আছে।
মাংস কর কষা কষা করে। আর ফ্রিজে বিনস আর গাজর আছে, একটু তাহলে এ কর, ফ্রায়েড রাইস কর।
কি করব? ফ্রাইড রাইস করবো? ভালোই হবে বলো, মেয়েও খেয়ে নেবে।
হুম হুম, তাই কর।
তো চলো তাহলে মাংসটা ধুয়ে নিই, তাহলে ধুয়ে তাহলে বস।
হ্যাঁ, ধুয়ে নিয়ে আমি পেঁয়াজ কেটে দিচ্ছি, চ।
ঠিক আছে, তাহলে তুমি আমাকে একটু বিনস গাজরটা কেটে দাও না।
হ্যাঁ দিচ্ছি, চ, তাড়াতাড়ি হয়ে যাবে।
ঠিক আছে।
এদিকে মাংসটা ধোয়া হচ্ছে, আর আমি এখানে ডেজি মিষ্টির জন্য সবজিটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। একটু মুসুর ডাল দিয়েছি, রাঙালু, গাজর, এই সব কিছু দিয়ে তাড়াতাড়ি সিটি মেরে নেবো, গরম ভাত দিয়ে খাইয়ে দেবো। তার সাথে একটু দইও মাখতে হবে, নাহলে কিন্তু বাবুরা খাবেন না। এমনি হাতে করে খাইয়ে দিতে হয়। এটা হচ্ছে রোজকার কাজ আমার আর প্রলয়।
কি হলো গো?
উফ, পেঁয়াজ কাটতে গিয়ে কি চোখ জ্বালা করছে রে, জল বেরিয়ে গেল চোখ দিয়ে।
হয়ে এসছে, আমি বাকিটা কেটে দিচ্ছি, মা ছেড়ে দাও। আর তোমার চোখ পুরো একদম লাল হয়ে গেছে।
না, আমি কেটে দিচ্ছি, তুই ওদিকে কর, আমি এদিকটা কেটে দিই। পেঁয়াজগুলো কি ঝাঁঝ, বাপরে বাপ, চোখ দিয়ে ঝরঝর করে।
তাও তুমি জল এখানে দিয়েছি, জলের মধ্যে তুমি একটুখানি ডুবিয়ে রাখতে পারতে। ছেড়ে দাও, একটু বাদে কেটো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না না, কেটে নি,
তুমি একটুখানি ইয়ে করো, বসো, তারপরে ইয়ে করো। পুরো চোখ দিয়ে পুরো জল একদম। এইদিকে তো এইভাবে আমি কেটে নিয়েছি।
এমনিতেও প্রচন্ড ঝাঁঝ পেঁয়াজগুলো।
না না,
এখানে মাংসটা ম্যারিনেট করে দিচ্ছি, নুন দিলাম। এবার দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প করে দেবো, খুব বেশি দেবো না। আর এখানে অ্যাড করবো এবারে একটু হলুদ। হলুদটা দেওয়ার পর আমি এখানে অ্যাড করব একটুখানি, এখানে জল ঝরিয়ে টক দই রেখেছিলাম। মোটামুটি ধরুন এখানে 1 কেজি মাংসে 200 গ্রাম মতো জল ঝরানো টক দই আছে, যেটাকে আমরা সেট কাট বলি, ওটা দিলাম। এবারে আমি দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা। আদা রসুনের পেস্টটা এখানে রেডি করে রেখেছিলাম মিক্সিতে, সেটাও এখানে দিয়ে দিচ্ছি। নিজেদের পরিমাণ মতো, কেউ অনেক সময় বেশি খায়, কেউ একটু কম খায়। দাঁড়ান, এখানে একটু সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম। এবারে এই গরম সর্ষের তেলটা না এর মধ্যে দিয়ে দেবো। অনেকক্ষণ ধরে যখন ধোঁয়া উঠবে তখন দিয়ে দেবেন। এখন এই তেলটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখানে হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। চামচ বা অন্য কিছু দিয়ে কিন্তু ওই হাতের স্বাদটা পাওয়া যাবে না।
ওটা দিয়েছি। এবারে তোমার এর নর্মাল যেমন পেঁয়াজটা তুমি কেটে দিয়েছো, ওই পেঁয়াজটা দিয়ে করবো।
তোর বাবাকে করে দেবো, বাবা তোর বাবা বলে একঘেয়ে খাবার ভালো লাগে না, তোর বাবাকে করে খাওয়াবো এক।
হ্যাঁ, একটু অন্যরকম করে চিকেন করলে দেখবে ভালোও লাগে। সবসময় এক টাইপের আমরা করি ঝোল, আর কি বলতো বেশি তেল মশলা খাওয়া ভালো না জানি, কিন্তু এই রান্নাটা তোমার একটু তেল মশলা ছাড়া হবে না।
হুম, ছাড়া হবে না।
হ্যাঁ, কারণ এই দুরকমভাবে ধরো না তেল পড়বে, শেষে একটু তোমার ঘিও পড়বে। করবো তো, দেখো না, তুমি বরণ করো, আমি তোমায় বলে বলে দিচ্ছি।
না না, তুমি কর, আমি দেখছি, দেখে করবো।
ভেজে নিচ্ছি, মাংসটা এখানে রয়েছে, সবজিটা সেদ্ধ হয়ে গেছে, ওটা তুমি লাগিয়ে দাও।
এনে বেটা না।
এই চালটা নিয়ে এসছো ভালো করে, আমি ভাবছিলাম তোমাকে ফোন করবো। মা চালটা এনেছে, ধুয়ে ফেলো তাহলে। মা আজকেও জাম এনেছে গো, কি বড় বড় জাম। Thank you.
এখন এই জাম, কুল, আমড়া, আর কি ফলসা, জামরুল, তাই তো, পেয়ারা, এগুলো কোনোদিন কিনে খাইনি, ভাবিও নি কোনোদিন কিনে খেতে হবে, সেটাও কিনে খেতে হচ্ছে এখানে।
এখানে বলে না, আমাদের ওখানেও এখন কিনে কি মা, ওখানে জাম কিনতে পাওয়া যায় তো, সবই কিনতে।
সব কিছুই পাওয়া যায়, তবে আমরা বেশিরভাগ গাছেরই খেয়েছি, গাছ থেকে পেরে।
এখন আর গাছ কোথায়, সব তো যা গাছ টাছ কিনে
এখন তো গাছ টাছ নেই, সব ফ্ল্যাট হয়ে গেছে।
সব ফ্ল্যাট তৈরি হয়েছে। না আমি কোনোদিন ওরকম ভাবে খাইনি, তবে ছোটবেলা থেকে প্রচুর এগুলো খেয়েছি, পেরে টেরে খাইনি। তোমরা যেমনি ছেলেরা।
ফলসা, জামরুল এগুলো অভাব হয়নি কোনোদিন গরমকালে। পেয়ারা
প্রলয়ের কাছে ছোটোবেলার গল্প শুনতে শুনতে অনেকটা দেরি হয়ে গেছে। দাঁড়ান, তেলের মধ্যে চিনিটা অ্যাড করে দিলাম। এবার এখানে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো। মোটামুটি দেড়খানা সাইজের টমেটো আমি এর মধ্যে দিয়েছি। টমেটোটা আর পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিতে হবে। একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা দেওয়া আছে, তাও একটা কাঁচা লঙ্কা দিলাম। এবারে যে ম্যারিনেট করা মাংসটা রেখেছিলাম সেটা একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে এবারে ঢাকা দিয়ে আমাদের রান্না করতে হবে।
যাচ্ছি, গাড়ি নিয়ে যেতে হবে, স্কুটারটাতে খুব সুন্দর গন্ধ ছেড়েছে।
হেভি সুন্দর গন্ধ ছেড়েছে বলছে। ইয়ে মেয়েকে গাড়ি নিয়ে যাবে এখন?
কি করবো,
কেন স্কুটি নিয়ে চলে যাও, বৃষ্টি পড়ছে না বাইরে।
স্কুটিতে সার্ভিসিং
ও স্কুটিটা তো তুমি সার্ভিসিং এ দিয়েছো, ঠিক আছে যাও। আমি একটা লঙ্কা দিয়েছি আর একটু কাশ্মীরি দিয়েছি জানো তো।
আর দিতে হবে না। মিনি আলু ছাড়া খেতে পারে না।
না
এই আলু মাখার রস যদি মুখে দেওয়া হয়, মুখে মাখা হয়, তাহলে মুখের দাগ উঠে যায় অনেক,
হালকা হয় বলছো?
হালকা হয়ে যাবে।
ওকে,
এই আলুর রস খুব কাজের।
খুব সুন্দর হয়েছে এটা। ও তাই?
এটা হিন্দি।
ও আচ্ছা হিন্দি, ওকে তোমাদের হিন্দি ক্লাস শুরু হয়ে গেছে। আর টিফিন খেয়েছো? বক্সটা খোলো তোমার।
পুরো নয়।
চামচে দিসনি?
না স্পুন ওদের স্কুল থেকেই দেয়। ওটা খাওনি কেন মা? প্রত্যেকদিন তুমি নিয়ে আসো।
1 to 10, 1, 1 to 12.
10 বসা, 10টা বস কোথায় আছে খোঁজ, 10টা কোথায় আছে খোঁজ।
1 to 12.
1 to 12 এখানে রয়েছে, এটা তো ওয়াচ, তাই তো?
2, 3, 4, 4,
কোথায় 4 পেয়েছিস?
8.
ভীষণ সুন্দর হচ্ছে। স্মেল পাচ্ছিস? ভালো স্মেল? ঠিক আছে, তুই খাবি তো?
Real chicken.
হ্যাঁ মা,
Real chicken.
Real chicken আর ফেক চিকেন হয় নাকি? হ্যাঁ চলে।
এদিকে আমাদের বাসমতি রাইসটাও হয়ে গেছে। আর আমি না বিনস গাজরটাকে একটুখানি নুন জলে ভাপাতে দিয়ে দিয়েছিলাম। এখানে মাংসটাও পুরোপুরি রেডি হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। আর এবারে এখানে ওপর থেকে দিয়ে দেবো একটুখানি ঘি, 2 চামচ মতো ঘি দিলেই হবে। ব্যাস, রান্না আমার রেডি। এবারে পাশে একটা কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল, তার মধ্যে গোটা গরম মশলা 1 চামচ, বড় চামচের 1 চামচ ঘি দিয়েছিলাম, আর একটু তেজপাতা অ্যাড করে দিয়েছি। এটা গরম হয়ে গেলে এখানে যে আমি সবজিটা সেদ্ধ করে রেখেছিলাম না, সেদ্ধ ঠিক না, মোটামুটি একটু সেদ্ধ অ্যাড করে দিলাম। তার সাথে দিলাম কিশমিশ। বাড়িতে না কাজু বাদামটা আজকে একদম শেষ হয়ে গেছে, প্রলয়কেও বলতে ভুলে গেছি, বললেও নিয়ে আসে। এবার একটু নুন দিলাম আর অল্প করে চিনি। অল্প দিলাম কারণ খুব বেশি মিষ্টি কেউই বাড়িতে খেতে চায় না, মানে এই সব ক্ষেত্রে। প্রলয়ের যেমনি জিরা রাইসটা খুব ভালোবাসে। এখন এখানে আমি একটুখানি গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। ওদিকে মাকে বললাম, মা তুমি ভাতটা দিয়ে দাও আমার, তাহলে সুবিধা হবে, আমি নাড়তে পারবো না, ভালো করে পড়ে যাবে সাইড দিয়ে। সেই জন্য মা হেল্প করছে। মা এখানে রাইসটা দিয়ে, মানে বাসমতি রাইসটা এখানে দিয়ে দিচ্ছে। উপর থেকে একটু লেবুর রস, আর এখানে অ্যাড করছে কেওড়ার জল। কেওড়ার জলে একটা ভীষণ সুন্দর গন্ধ বেরোয়। বাবুর্চিরা যারা বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে রান্না করে তারা কিন্তু ফ্রায়েড রাইসে এটা দেয়। এখানে দেখুন চেরির সাথে প্রলয় দুষ্টুমি করছে।
Cherry, cherry.
আজকে আমার আবদারে প্রলয় বেড়ে দিচ্ছে সবাইকে। আমি বলেছি আমাকেও বেড়ে দেবে, মাকেও বেড়ে দেবে। এখন নিজেরটা নিচ্ছে, তারপরে আমাদেরকে দেবে। ফার্স্টে আসলে ওকে আমরা নিতে বললাম, তুমি নিয়ে নাও, তারপরে আমরা নেব। এখন আমিও আমার প্লেটটা এগিয়ে দিচ্ছি যে তুমি আমাকেও দিয়ে দাও।
ব্যাস বলাতে থামলো, নাহলে দিয়েই যাচ্ছিল।
প্রলয় এইসব খুব ভালোবাসে।
মা মেয়ের পাতাই নিয়ে নিলে?
আর দিস না, আর দিস না, আর দিস না, আর দিস না, আর দিস না।
মা মেয়ের পাতাই।
হ্যাঁ,
মুখ ধুয়েছে?
একদম বিয়ে বাড়ির মতন হয়েছে খাবারটা।
মাংসটা খুব সুন্দর হয়েছে।
Thank you.
হুম। এই মেন এই চিকেনটা এখন নিয়ে নিলাম তো। হ্যাঁ, শক্ত খেতেও পারবে না। আর দিস না, লাগবে না তো।
স্কুলে এরকম ফ্রাইড রাইস এই করে আলুর দম করে।
আমাদের স্কুলেও হতো, কিন্তু তোমার চিকেনটা তো হতো না।
চিকেন কখনো হয় সরস্বতী পুজোয়?
খেতে কেমন হয়েছে প্রলয়?
ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে।
Thank you.
সবাইকার সাথে গল্প করতে করতে আমিও খেয়ে নিচ্ছি। আজকে ব্লগ ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ব্লগ ভিডিওয়ে। টাটা।